আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল ইবনে আহিয়ান, আমি বাংলাদেশ থেকে এসেছি। আর আমি বর্তমানে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছি। সো আমার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল যে আমি অ্যাব্রোডের কোনো একটা নামকরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করব, সেখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব, দেন হয়তো বা জব নিব অথবা মাস্টার্স কমপ্লিট করব। সো এই চিন্তা ভাবনা নিয়ে আমি আমার যখন এইচএসসি পরীক্ষা কমপ্লিট করি, তখন থেকে আমি খুঁজছিলাম যে একটা রেপুটেড ইউনিভার্সিটি। তখন আমি দেখতে পেলাম যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে রয়েছে একটা নামকরা ওয়ার্ল্ড টপ ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের মধ্যে ইউনিভার্সিটি, সেটা কিনা পাঞ্জাবে অবস্থিত, আর এর নাম লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি। সো আমি তখন অনলাইনে সার্চ করলাম বিভিন্ন বিষয়গুলো জানার জন্য যে এটার এনভায়রনমেন্ট কেমন, then student, faculty, all everything. So আমি ওখান থেকে অনলাইন থেকে একটা ভালো রিভিউ পেলাম। সো আমি অ্যাডমিশন নেওয়ার জন্য তৈরি করছিলাম নিজেকে। তখন আমি দেখতে পেলাম যে আমাদের রাজশাহীতে রয়েছে এনআর গ্লোবাল, যেটা কিনা স্টুডেন্টদেরকে হেল্প করে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে। সো আমি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলাম। সো এখন আমি যদি এলপিইউ সম্পর্কে বলতে চাই, তাহলে ফার্স্টেই বলতে হবে এটার rank. Definitely this is a good university. এখানকার এনভায়রনমেন্টটা স্টাডির জন্য যেমন, সেরকম অন্যান্য অপরচুনিটির জন্য এরা বিভিন্ন ধরনের অপরচুনিটি স্টুডেন্টদেরকে দিয়ে থাকে। তার মধ্যে অন্যতম হলো career transfer program, then semester exchange program, cultural program রয়েছে এবং আদার্স বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে যেগুলো কিনা স্টুডেন্টদের স্কিল ডেভেলপ করতে সাহায্য করে। এবং একটা স্টুডেন্ট যদি এখানে অ্যাডমিশন নেয়, তারপর চার বছর পড়াশোনা করার পরে সে একটা ভালো লাইফ লিড করতে পারবে। ওভারঅল I think এখানকার infrastructure oh that's awesome and education system is also good. So এখন যদি স্টুডেন্ট চাও যে আমি আমার ক্যারিয়ারটাকে ভালোভাবে করবো, একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যাব, সেক্ষেত্রে তুমি আসতে পারো লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটিতে। আর তার জন্য তুমি যোগাযোগ করতে পারো এনআর গ্লোবাল এনআর গ্লোবাল নেটওয়ার্কের সাথে, যেটা কিনা স্টুডেন্টদেরকে হেল্প করে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে। সো আমি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলাম, তারা একদম ফ্রেন্ডলি, আমাকে অ্যাডমিশন প্রসেসের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন করেছে এবং তারা আমার অ্যাডমিশন প্রসেসকে নিজে থেকেই করেছে। তারপরে ভিসা প্রসেসিং এবং আদার্স যতগুলো স্টুডেন্টদের নিড, সে সব নিডগুলো তারা প্রয়োজন অনুযায়ী তারা পূরণ করে। ইভেন তারা এখন পর্যন্ত তাদের প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে যোগাযোগ রাখে। আর এক কথায় বলতে গেলে তাদের ব্যবহার অমায়িক।